নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি একদম চটজলদি একটা রেসিপি। হাতে যদি সময় না থাকে আমি বলবো আপনারা পাঁচটা মিনিট ব্যয় করুন, তাহলে কিন্তু এই সুন্দর রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আর সত্যি বলতে কি, এই পদটি গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগে। তাহলে আসুন এই সুন্দর রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। বাটার সুবিধার্থে আমি লঙ্কাগুলো ভেঙে নিচ্ছি। কাঁচা লঙ্কার পাশাপাশি আমি ব্যবহার করছি শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে নিচ্ছি। এর সাথে নিয়ে নিয়েছি পোস্ত। আমি এখানে বড় চামচে দু চামচ পোস্ত ব্যবহার করছি। এই রান্নায় কিন্তু পোস্তের পরিমাণটা একটু বেশিই লাগবে। এরপর জল দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেলও গরম করে নিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা পরিমাণ মতো দেবেন, যেহেতু আগে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা ব্যবহার করা হয়েছে, তাই আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমই দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এই রান্নায় পেঁয়াজটা আমি একদমই বেশি ভাজবো না, কাঁচা কাঁচা থাকলেই এটা কিন্তু খেতে বেশি ভালো হয়ে থাকে। তাই এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পেঁয়াজের সাথে পোস্ত বাটা খুব ভালো করে মিশিয়ে আমি রান্না করে নিচ্ছি। পোস্ত কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করব না, এতে করে পোস্তর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু চলে যায়। তাই অল্প রান্না করার পরই আমি পোস্তর বাটি ধোয়া জল মিশিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। এখন জল কিন্তু একদম শুকিয়ে এসছে, পোস্তও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। রান্নাটি এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। শুধু ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েই আমি পরিবেশন করব। তাহলে দেখলেন তো কত কম সময়ে এবং সামান্য কয়েকটি উপকরণেই সুন্দর এই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে যায়। আর গরম ভাতের সাথে এই পদটি থাকলে অন্য কোনো পদের কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই, এমনকি মাছ মাংসও লাগে না। আশা করছি আজকের এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন Recipe by Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।